ये बात किस कदर हसी जो कह के मोइनुद्दीन, दीन की पनाह हुसैन है, हुसैन है, दीन की पनाह हुसैन है। बताए ज़िद्दियत बता, बताए ज़िद्दियत बता, कहाँ छुपेगा सर तेरा, हर जगह मेरा हुसैन है, हर जगह मेरा हुसैन है, हर जगह मेरा हुसैन है, हुसैन है, दीन की पनाह हुसैन है।
ঠিক না ঠিক? আমি বলছি না, বলে গরিব নওয়াজ বলেছেন। গরিব নওয়াজের কথাটা শুধু আমি নকল করেছি। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা মরা বলিও না। বাল আহইয়া, তারা জিন্দা। এই আয়াতের ব্যাখ্যা বলেছিলেন। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেদিন ওনার ধর থেকে সর আলাদা, ধরটা পড়ে আছেন কারবালার ময়দানে, আর সরটা নিয়ে এই ইয়াজিদরা উল্লাস করছেন। নাউজুবিল্লাহ, কেমন জালেম। নিতে নিতে ইমাম হুসাইনের সর মুবারক এটা নিয়ে যেতে যেতে পথের মধ্যে একটা গির্জার সামনে পৌঁছলেন। ওই গির্জার ভেতর থেকে পাদ্রী তাকিয়ে আছেন। পাদ্রী দেখতেছেন এখানে কিছু কাটা মস্তকগুলো, কাটা কাটা সরগুলো তীরের মধ্যে গেঁথে গেঁথে এরা এগুলো নিয়ে উল্লাস করতেছেন। কিছু সংখ্যক নারীরা আছেন যাদের হাত বাঁধা, যাদের হাতের মধ্যে হাত কড়ি লাগানো, যাদেরকে তারা বন্দির মতো নিয়ে আসতেছেন। এইখানে তাকিয়ে দেখতে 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 পেলেন প্রত্যেকটা চেহারা থেকে নূর বের হচ্ছেন, প্রত্যেকটা চেহারা থেকে নূর বের হচ্ছেন। নয় বরং যে চেহারা সবার উপরে যে সরটা রেখেছেন ওই সর থেকে শুধু নূর বের হচ্ছেন না, বরং তার জবান নড়ে কি যেন ওই জবানে বলতেছে। এগুলো কাদের সর আমাকে বলো? তারা বলেন এগুলো কিছু বাগীদের সর। নাউজুবিল্লাহ। আরো বড় করে বলি নাউজুবিল্লাহ। তার নাম হচ্ছে হুসাইন ইবনে আলী। এটা হচ্ছে হযরত আলী ইবনে আবি তালেবের ছেলে, আবি তালেবের সন্তান। ওই পাদ্রী বলেন আলী ইবনে আবি তালেব এটা তো তোমাদের নবীর জামাতা। এরা বলেন হ্যাঁ, আলী আমাদের নবীর জামাতা, এটা আলীর সন্তান। তখন ওই পাদ্রী বলেন এটা আলীর সন্তান মানে এটা তো তোমাদের নবীর নাতি।
আহলে বাইত রাসূলের মাথাগুলো এগুলো থেকে রক্ত ঝরতেছেন। তখন ওই মুহূর্তে ওই পাদ্রী তাদেরকে লানত দিতে শুরু করলেন, হায় হায়, তোমরা কি করেছো? আমরা এখনো পর্যন্ত আমাদের নবীর পূজা করি, আমাদের নবীর আরাধনা করি, আর তোমরা তোমাদের নবীর নাতির সরটা কেটে এটা নিয়ে উল্লাস করতেছো। এই অবস্থা দেখে পাদ্রী বলে, তোমাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, তোমাদেরকে একটা অনুরোধ করতে চাই, তোমরা একটু নিচের দিকে নামাও। আমি আমার জীবনের প্রথম দেখা সর, আমার জীবনে এই ধরনের সর আর দেখি নাই, এ ধরনের মাথার দেখি নাই, যেই মাথা থেকে ধর আলাদা হয়ে গেছে, আর ওই মাথা যেন নড়ে নড়ে জবান নেড়ে নেড়ে কি যেন তেলাওয়াত করতেছে। আমি এই ধরনের মাথা মোবারক আর দেখি নাই, তুমি একটু নামাও নামাও, আমি একটু শুনবো কি বলে। যখন পাদ্রী বললেন, হযরতে ইমাম হুসাইনের মাথা মুবারক হুলি বিন ইয়াজিদ, একজন বড় জালেম হুলি বিন ইয়াজিদ ইমাম হুসাইনের সর মুবারক যখন নামালেন, তখন শুনতে পেলেন ইমাম হুসাইনের জবান থেকে বের হচ্ছেন সুবহান রাব্বিয়াল আ'লা। কারণ এটা তো সাধারণ সর না, এটা তো সাধারণ, আমি দেখতেছি এটা সাধারণ সর না। চিন্তা করুন, মুসলমান হয়ে টুপি আছে মাথায়, দাড়ি আছে মুখে, নামাজ পড়েছেন, আমার রাসূলের উপর কলমা পড়েছেন, অথচ এই সরের মর্যাদা বুঝে নেই। আরেকজন বিধর্মী এই সরের মর্যাদা বুঝেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বিধর্মী এই সরের মর্যাদা বুঝেছেন। সে বলে যে তুমি আমাকে একটু করে দাও, এই সরটার বিনিময়ে আমি আমার জীবনের যত রোজগার আছে 10,000 দেরহাম আমি সবগুলো তোমাকে দেব, শুধু একটি রাতের জন্য ওই সরটা আমাকে দাও। ওই হুলি বিন ইয়াজিদ, সে তো একজন বদকার, সে তো একজন জালেম, দুনিয়ার লোভী। সে বলে ঠিক আছে ঠিক আছে, তুমি যদি আমাকে দেরহাম দাও আমি অবশ্যই মাথাটা দেব, কিন্তু একটি রাতের জন্য, এর চাইতে বেশি দেব না। বলে একটি রাতে আমার জন্য যথেষ্ট হবে, তুমি একটি রাতের জন্য এই মাথাটা আমাকে একটু দাও। ওই হুলি বিন ইয়াজিদ সে তো দিরহাম পেয়েছে, দিরহামের পুটলিটা সে তার সংরক্ষণে রেখে সে যখন ঘুমিয়ে পড়লেন, ওই পাদ্রী ইমামে হুসাইনের সর মুবারক নিলেন, সর মুবারক নিয়ে তার খাস কামরার মধ্যে প্রবেশ করলেন। খাস কামরার মধ্যে প্রবেশ করে একটা বর্তনের উপর রাখলেন। এটাকে এবার সুন্দর করে পরিষ্কার করলেন, এটাকে সুন্দর করে পরিষ্কার করলেন, এটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে আতর গোলাপ লাগিয়ে এই সর মুবারককে যখন সামনে নিয়ে এসে ধ্যানমগ্ন হলেন, সে যখন ধ্যান করা শুরু করলেন, এখন ধ্যান যখন শুরু করলেন, সঙ্গে সঙ্গে দেখা যায় এই সর মুবারকের উপরে ছাদ যেন ফাঁক হয়ে গেছে, আর ওই ছাদ দিয়ে নূর এসে ইমামে হুসাইনের সরের মধ্যে পড়তেছে। ওই পাদ্রী দেখতে পেলেন ওই সরের চারপাশে ঘুরে ঘুরে আল্লাহর মালায়েকারা, আল্লাহর ফেরেশতারা, এরা ওই সরের চারপাশে ঘুরে ঘুরে এরা সবাই তাওয়াফ করতেছেন, এরা ইমামে হুসাইনের জিয়ারত করতেছেন, ইমামে হুসাইনের জিয়ারত করতেছেন। আল্লাহর নূরি জগতের ফেরেশতারা যখন ওই কামরার মধ্যে প্রবেশ করেছেন, ওই কামরা আলোকময় হয়ে গেল, ওই কামরা আলোকময় হয়ে গেল। তখন ওই পাদ্রী বলেন, আমি তখন ধ্যানমগ্ন, আমি এই মঞ্জরগুলো দেখতেছি, হঠাৎ করে দেখলাম ওই সর কথা বলা শুরু করেছেন, ওই মাথা মুবারক কথা বলা শুরু করেছেন, আর বলতে লাগলেন, তুমি আর কতদিন ইসলামের বাইরে থাকবা, তুমি আর কতদিন বিধর্মী থাকবা, তুমি আমার জবানের সঙ্গে জবান মিলিয়ে কলমা পড়ে নাও, কলমা পড়ে নাও। তখন ওই পাদ্রী বলেন, আপনি যদি আপনার জবানের সঙ্গে জবান মিলিয়ে আমাকে কলমা পড়তে বলেন, অবশ্যই আমি কলমা পড়ব, আপনি আমাকে কলমা পড়ায় দিন, কলমা পড়ায় দিন। তখন ইমামে হুসাইনের ওই নুরানি সর মুবারক, যেটা কাটা সর মুবারক, ওই কাটা সর মুবারক এটা ডাক দিয়ে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ডাক দিয়ে বলতে লাগলেন, যখন ওই সর মুবারক ডাক দিয়ে যখন কলমা পড়াতে লাগলেন, পাদ্রী কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, পাদ্রী মুসলমান হয়ে গেছেন। পাদ্রী বলেন, এই সর মুবারকের বদৌলতে আমি ইসলামের মতো মহান নিয়ামত অর্জন করেছি।